নমস্কার, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আয়ুরেখা ও আয়ু। হস্তকরতলে কিভাবে আমরা বিচার করব আয়ু। আমরা অনেক সময় দেখেছি যাদের হাতে দেখবেন আয়ুরেখা কম, অর্থাৎ আয়ুরেখাটা খুব ছোট আছে, এখান থেকে আমাদের আয়ুরেখা এখান থেকে শুরু হয়, এই আয়ুরেখা হয়তো এখান থেকে এই ছোট এখানে পর্যন্ত আছে, এইটুকু এই ছোট আয়ুরেখা আছে, এই পাশটা ধরুন নেই, তাহলে এই আয়ুরেখা তো তাকে দেখেছি আমরা তার দীর্ঘায়ু পরিলক্ষিত হয়েছে, তারা দীর্ঘদিন জীবিত ছিলেন। আবার অনেক সময় দেখা যায় যে হাতের আয়ুরেখাটা এরকম লম্বা দীর্ঘ আছে, এরকম লম্বা দীর্ঘ আছে, অথচ অল্প বয়সে তার মৃত্যু হয়েছে। আয়ুরেখা এরকম লম্বা দীর্ঘ, তা সত্ত্বেও তার অল্প বয়সে মারা গেছেন। তাহলে শুধুমাত্র আয়ুরেখার দ্বারা আয়ু বিচার হয় না। তাহলে এই আয়ুরেখা আয়ু বিচারের জন্য আমাদের দেখতে হবে দুটো হাতেরই আয়ুরেখা দেখতে হবে, হৃদয়রেখা, এটা হৃদয়রেখা, এই হৃদয়রেখা দেখতে হবে এবং শিরোরেখা দেখতে হবে। তার সঙ্গে হাতের বিভিন্ন সামঞ্জস্যতা লক্ষ্য রাখতে হবে। এগুলো দেখে আমরা বিচার করতে পারবো যে কোনো জাতক বা জাতিকা আয়ু কতদিন আছে। এবার ধরুন যদি কোনো জাতকের এই আয়ুরেখাটা এরকম সরু হবে, এরকম মোটা হবে না এবং সরু হবে, যদি কোনো জাতকের আয়ুরেখা সরু হবে এবং এটা গভীর হবে আর রেখাটা অভগ্ন থাকবে, কোনো ভাঙা থাকবে না, এটা প্লেন একটা রেখা থাকবে, সরু হবে, অগভীর হবে এবং সরু গভীর হবে, কোনো ভাঙা থাকবে না, ক্রস চিহ্ন থাকবে না, কাটাকুটি থাকবে না, কোনো তিল চিহ্ন থাকবে না, তাহলে এইসব ব্যক্তির জীবন শক্তি খুব বেশি, অর্থাৎ এদের আয়ু কিন্তু বেশি দিন পরিলক্ষিত হবে। সেই সঙ্গে যদি এবার এদের শারীরিক বা শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এর সঙ্গে যদি এই হৃদয়রেখা এবং শিরোরেখা এই দুটো যদি স্পষ্ট সুন্দর এবং গভীর হয় এবং সরু হয়, তাহলে তার দীর্ঘ জীবন লাভ করবে। আবার এই আয়ুরেখা যদি শৃঙ্খলাযুক্ত হয়, অনেক হাতে দেখবেন আয়ুরেখাটা এরকম চেন চেন টাইপের আছে, এরকম চেন টাইপের হয়, শৃঙ্খলাযুক্ত আয়ুরেখা এবং গোল চেন চেন টাইপের থাকে। এই শৃঙ্খলাযুক্ত আয়ুরেখা যদি দেখা যায় তাহলে এটাকে লাইফ কারেন্ট প্রবাহের ক্ষেত্রে বাধার সৃষ্টি করে থাকে। এই ধরনের আয়ুরেখাতে জাতক কিন্তু সারা জীবন নানা রকম অসুখে ভোগ করতে থাকে। এইরকম শৃঙ্খলাযুক্ত যদি আয়ুরেখা হয়, এইরকম আয়ুরেখা থাকলে জাতককে কিন্তু দীর্ঘদিন কোনো না কোনো রোগে ভুগবে। আবার এই শৃঙ্খলাযুক্ত আয়ুরেখা যদি প্রথম দিকে থাকে, এইখান থেকে ধরুন এতটা শৃঙ্খলাযুক্ত আয়ুরেখা আছে, তারপরটা প্লেন আছে, গলাটা আছে, তাহলে এইখান থেকে যতটা শৃঙ্খলা আছে সেই বয়স পর্যন্ত শরীর স্বাস্থ্য খারাপ থাকবে, অর্থাৎ বিভিন্ন রকম রোগে ভুগবে। আমাদের আয়ুরেখা শুরু হয় এখান থেকে এবং জীবনের শেষ হয় এটা। কোনো কোনো বইয়ে 120 বা কোনো কোনো বইয়ে 100 বছর ধরা হয়েছে, এইখানে আয়ুর মধ্যে গড় আয়ু 100 ধরা হয়েছে। এবার এইখান থেকে যেহেতু এই এতটা শৃঙ্খলাযুক্ত আছে, তাহলে এই বয়সটা কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ যাবে। আর যাদের গোটা আয়ুরেখাটাই শৃঙ্খলাযুক্ত থাকবে তাদের সারা জীবন কোনো না কোনো রোগে ভুগতেই থাকবে তারা। এর সঙ্গে লক্ষ্য রাখতে হবে যে যদি দেখা যায় যে এই আয়ুরেখা সুন্দর আছে, হৃদয়রেখা সুন্দর আছে, শিরোরেখাও সুন্দর আছে, সেই সঙ্গে যদি হাতটা বেশ সুন্দর থাকে বা হাতের কালার যদি সুন্দর থাকে, তাহলে কিন্তু তার ওর দীর্ঘজীবন লাভের ক্ষেত্রে সুবিধা হবে, তার আয়ু বেশি হবে। যদি আয়ুরেখা ভালো হবে, হৃদয়রেখা ভালো থাকবে, শিরোরেখা ভালো থাকবে এবং হাতের মধ্যে একটা সজীবতা ভাব থাকবে, অর্থাৎ হাতটা উজ্জ্বল থাকবে, তাদের কিন্তু আয়ু দীর্ঘায়ু হবে। আচ্ছা, এরপর হচ্ছে যদি এরকম আয়ুরেখা এরকম প্লেন না হয়ে এরকম বাঁকা থাকে, দেখবেন অনেকে এরকম ঢেউ খেলানো টাইপের থাকে, আঁকা বাঁকা থাকে বা অনুপাতহীন থাকে, তাহলে এই ধরনের বাঁকা যদি আয়ুরেখা হয় বা অনুপাতহীন বা একটু আঁকা বাঁকা থাকবে, তাদের কিন্তু দেহ কষ্ট সূচনা করে। এই আঁকা বাঁকা আয়ুরেখা তাদের দেহ কষ্ট বা শারীরিক কষ্ট ইন্ডিকেট করে। এবার আয়ুরেখা অনেক সময় যেমন ভাঙা ভাঙা রেখার দ্বারা গঠিত, এরকম ভাঙা ভাঙা রেখার দ্বারা এরকম আয়ুরেখাটা থাকলেও কিন্তু সেটা আবার এরকম ভাঙা ভাঙা রেখার দ্বারা গঠিত হয়। এরকম ভাঙা ভাঙা রেখার দ্বারা যদি আয়ুরেখা গঠিত হয়, তাহলে সেই ব্যক্তি কিন্তু মাঝে মাঝে রোগে ভুগবে এবং সেই ব্যক্তির শরীর স্বাস্থ্য কখনোই ভালো যাবে না। আয়ুরেখা যদি এরকম গভীর হয়, অর্থাৎ একটা প্লেন রেখা থাকবে, গভীর থাকবে এবং সরু হবে, হ্যাঁ, তাহলে যদি এরকম রেখা ভাঙা ভাঙা হয় তাহলে কিন্তু সেটা কোনো খুব খারাপ লক্ষণ নয়। আয়ুরেখা যদি সরু হয় এবং গভীর হয়, তাতে যদি আয়ুরেখা ভাঙা ভাঙা থাকে তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু আয়ুরেখা যদি এরকম চাওড়া মোটা হয়ে যায়, এবং আয়ুরেখা যদি মোটা হয় এবং গভীর হবে না, তাহলে যদি হাতের রেখা এরকম ভাঙা ভাঙা থাকে বা আয়ুরেখা যদি এরকম ভাঙা ভাঙা হয়, সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর, অর্থাৎ সেই সময় কিন্তু মৃত্যুও নির্দেশ করে। যদি আয়ুরেখা মোটা হয় এবং অগভীর হয় এবং যদি তখন আয়ুরেখা ভাঙা থাকে, তাহলে কিন্তু সেটা কিন্তু অনেক সময় ওই ভাঙা পজিশনে কোনো দৈহিক বড় কষ্ট, গুরুতর আঘাত, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। আবার এরকম এই তো আয়ুরেখা, এর আয়ুরেখার শেষ প্রান্তে যদি অনেকগুলি রেখায় বিভক্ত হয়, এরকম অনেকগুলো রেখা থাকে দেখবেন অনেকের, এরকম আয়ুরেখার শেষ প্রান্তে যদি অনেকগুলি রেখায় বিভক্ত হয়ে থাকে তাহলে কিন্তু তা ভালো নয়। এটা কিন্তু অনেক সময় মানে মৃত্যু বা দুর্ঘটনা ইন্ডিকেট করে। যদি আয়ুরেখা শেষ প্রান্ত যেখান থেকে আয়ুরেখা এরকম বিভিন্ন ভাগে অনেকগুলো শাখা রেখায় বিভক্ত হয়ে যাবে, নিচের দিকে রেখাগুলো নেমে আসবে, সেটা কিন্তু মৃত্যু পর্যন্ত ইন্ডিকেট করে। এই রেখাগুলো কিন্তু নিম্নগামী রেখা, আয়ুরেখার শেষ প্রান্ত এরকম ভাগে ভাগ হয়ে গেছে, এটাকে নিম্নগামী রেখা, এই রেখাগুলো কিন্তু মৃত্যু নির্দেশ করে থাকে। আবার এবং সেই সঙ্গে কি হবে, এই মৃত্যু তখনই হবে যদি এই রেখাগুলো ধরুন এটা দেখুন কালারটা ঠিক নেই, অর্থাৎ মানে এটা হয়তো সাদাটে কালার আছে বা একটু অগভীর, এটা একটু সাদাটে কালার অগভীর এবং এই নিম্নগামী রেখা আছে, তখন কিন্তু এটা মৃত্যু পর্যন্ত নির্দেশ করে থাকে। এবার আয়ু রেখার থেকে যেসব ঊর্ধ্বগামী রেখা উঠে, এই আয়ু রেখার থেকে অনেক সময় দেখুন এরকম উপর দিকে রেখা উঠে উঠে যায়, এগুলোকে আমরা বলছি ঊর্ধ্বগামী রেখা। এই ঊর্ধ্বগামী রেখাগুলো কিন্তু শুভ। এই সময় এই রেখাগুলো থেকে যে রেখাগুলো আঙুলের দিকে যেহেতু প্রভাবিত হয়, তাহলে যে জীবন শক্তি যেটা আমাদের লাইফ কারেন্ট যেটা, সেটা আঙুলের দিকে যাওয়ায় এটা কিন্তু শুভ সূচনা করে। এই সময় জাতক জাতিকা যে কোনো কাজে কিন্তু সফল হয়, এগুলো কিন্তু শুভ লক্ষণ। আবার আয়ু রেখার থেকে অনেক সময় রেখা নিম্নগামী হয়, এরকম নিচের দিকে নেমে গেছে, এইরকম ভাবে এই আয়ুরেখার থেকে রেখা নিচের দিকে নেমে গেছে, অর্থাৎ এই মুখগুলো নিচের দিকে, এরকম আয়ু নিচের দিকে যদি রেখা নেমে যায়, এগুলো কিন্তু ভয়ঙ্কর, এগুলো কিন্তু ভালো রেখা নয়। এগুলো হচ্ছে কি বলবো, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার ইন্ডিকেট বহন করে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে আয়ু রেখা আছে, এর সেটা এরকম সাইডে আরেকটা রেখা আছে, আয়ু রেখার সাইডে এরকম আবার একটা সরু রেখা দেখা যায়, ঘুমালে হবে। আবার অনেক সময় দেখা যায় আয়ু রেখার সমান্তরালভাবে এরকম একটা রেখা থাকে, আয়ু রেখার সঙ্গে সমান্তরালভাবে একটা রেখা থাকে এরকম আয়ু রেখা, এটাকে আমরা বলছি মার্শাল লাইন বা অনুগ রেখা। তাহলে করতলে যদি এই আয়ু রেখাটা দুর্বল হয়, ভাঙা ভাঙা থাকে, মোটা হয় বা চওড়া হয়, তা সত্ত্বেও যদি এই মার্শাল রেখাটা থাকে, তাহলে এটা কিন্তু এই আয়ুরেখার যে অশুভ ফল বা আয়ুরেখাটা যদি দুর্বল থাকে তার যে অশুভত্ব সেটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেয়। অর্থাৎ এই মার্শাল রেখাটা বা আমরা গাল লাইনটা এই জীবনটাকে রক্ষা করে, বিপদ আপদ থেকে রক্ষা করবে বা তাকে মৃত্যুর হাত থেকে কিন্তু অনেক সময় রক্ষা করে থাকে। আয়ুরেখার বাইরের দিকে যদি এরকম ক্রস চিহ্ন থাকে, সেটা হচ্ছে কোনো না কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ইঙ্গিত বহন করে। আবার এই যদি মঙ্গল বা শুক্রের ক্ষেত্রে যদি কোনো এরকম ক্রস চিহ্ন থেকে থাকে আয়ুরেখার সঙ্গে লাগানো এরকম ক্রস চিহ্ন থাকে, বা সেগুলো কিন্তু জাতকের কোনো আঘাত প্রাপ্তির ইন্ডিকেট করে থাকে। তবে যদি এই শুক্রের কাছ থেকে এরকম কোনো রেখা বেরিয়ে সেই রেখা যদি এরকম আয়ু রেখাকে কেটে এরকম শুক্রের কাছ থেকে রেখা বেরিয়ে যদি সেটা কোনো এড়ো রেখা বেরোয়, বেরিয়ে সেটা যদি আয়ু রেখাকে কেটে শিরোরেখা কেটে হৃদয়রেখাকে কাটে, সেটা কিন্তু অশুভ সংকেতই বহন করে থাকে। এখান থেকে রেখা বেরিয়ে এড়ো রেখা বেরিয়ে আয়ু রেখাকে কাটবে, শিরোরেখাকে কেটে যদি হৃদয়রেখা কাটে তাহলে কিন্তু অশুভ ইঙ্গিতই বহন করে থাকে। এই আয়ুরেখায় যদি কোনো, এই যে প্লেন আয়ুরেখা, এই আয়ুরেখায় যদি কোনো ক্রস চিহ্ন থাকে এবং ক্রস চিহ্ন থাকবে বা তারা চিহ্ন যদি থাকে বা কালো তিল থাকে, এগুলো কিন্তু স্বাস্থ্যহানি এমনকি প্রাণ সংশয় পর্যন্ত হতে পারে। যদি আয়ুরেখাতে ক্রস চিহ্ন থাকে বা এরকম স্টার চিহ্ন থাকে বা কালো তিল থাকে, সেটাও কিন্তু দুর্ঘটনা ইঙ্গিত বহন করে থাকে।
আবার আয়ুরেখা অনেক সময় দেখা যায় আয়ুরেখা বেঁকে শুক্রের দিকে সংকুচিত হয়ে গেছে এবং শুক্রের দিকে চলে এসেছে। আয়ুরেখাটা এরকম মঙ্গলের দিক থেকে বেরিয়েছে, বেরিয়ে এরকম হয়ে শুক্রের দিকে চলে, শুক্রের ভিতরের দিকে ঢুকে গেছে, অর্থাৎ শুক্রের স্থানটা ছোট হয়ে গেছে। এইরূপ আয়ুরেখা কিন্তু শুক্রের নানা রকম সমস্যা দেখা দেবে, বিশেষ করে নারী পুরুষের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা, মানে নারীদের ক্ষেত্রে ইউটেরাসের সমস্যা, ছেলেদের ক্ষেত্রে বিবাহিত জীবনের সমস্যা বা ইউরিনের সমস্যা, কিডনির সমস্যা দেখা কিন্তু দেয় এই যদি আয়ুরেখা এরকম সরু ভিতর দিকে চলে আসে, আয়ুরেখাটা সরু হয়ে ভিতর দিকে যদি ঢুকে যায়। এবার আয়ুরেখার রঙের উপরে অনেক কিছু নির্ভর করে। এই আয়ুরেখার রং যদি সাদাটে টাইপের হয় বা ফ্যাকাশে টাইপের হয়, তা সেটা কিন্তু প্রাণ প্রাচুর্যের অভাব পরিলক্ষিত হয় বা সেটা কিন্তু দীর্ঘায়ু ইন্ডিকেট করে না। এটা যদি আবার হালকা লালচে টাইপের হয় আয়ুরেখা, তাহলে কিন্তু সেটা কিন্তু শুভ, সেটা হচ্ছে তার জীবন শক্তি যথেষ্ট উন্নত হবে এবং তার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। আবার এটা যদি নীল রঙের হয়ে থাকে তাহলে হার্টের সমস্যা ইন্ডিকেট করে থাকে। আবার যদি অত্যাধিক লাল হয়, আয়ুরেখার রং যদি অত্যাধিক লাল হয়ে যায়, সেটা কিন্তু আবার ইন্ডিকেট করছে খুব বদমেজাজি হবে বা খুব রাগী হবে। এইভাবে আমরা আয়ুরেখা থেকে কিন্তু অনেকটাই বুঝতে পারি যে তার আয়ু কিরকম হবে। তাহলে আয়ুরেখার সঙ্গে দু হাতের আয়ুরেখা দেখতে হবে, হৃদয়রেখা দেখতে হবে, শিরোরেখা দেখতে হবে, সঙ্গে আয়ুরেখায় কোনো দাগ চিহ্ন আছে কিনা দেখতে হবে, কোনো কালো তীর, ক্রস, জব চিহ্ন আছে কিনা দেখতে হবে। তারপরে কিন্তু বিচার হবে যে আয়ু তার কতটা। আচ্ছা, এরপর হচ্ছে আবার অনেক সময় দেখা যায় যে আয়ুরেখাটা দুভাগে ভাগ হয়েছে, একটা ভাগ এখানে শেষ হয়েছে, একটা ভাগ চন্দ্রের দিকে চলে গেছে। আয়ুরেখা থেকে দুভাগের লাস্টের দিক থেকে দুভাগে ভাগ হয়েছে, একটা রেখা চন্দ্রের দিকে গেছে, এইভাবে চন্দ্রের দিকে গেছে, আর একটা রেখা এদিকে চলে এসেছে। তাহলে এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে জাতক বা জাতিকার মৃত্যুর সময় সে কিন্তু বাইরে হবে, অর্থাৎ মৃত্যুর সময় সে দূরে কোনো বাড়ির থেকে কোনো দূরের দেশে থাকবে যদি চন্দ্রের দিকে রেখাটা চলে যায়। আবার এই চন্দ্র এবং শুক্রের স্থানে যদি ত্রিকোণ চিহ্ন থাকে, তাহলে এই চন্দ্রের জায়গায় কোনো ত্রিকোণ আছে এখানে বা শুক্রের জায়গায় যদি কোনো ত্রিকোণ থাকে, এটা কিন্তু শুভ বলে মানা হয়। আবার যদি কোনো রেখা শনি পর্বত থেকে শুরু হয়, যদি কোনো রেখা শনি পর্বত থেকে শুরু হয়ে এরকম মঙ্গলের দিকে আসে, যদি কোনো রেখা শনি পর্বত থেকে এরকম শুরু হবে দিয়ে এরকম মঙ্গলের দিকে আসে এবং শনি পর্বতটা যদি অশুভ হয়, এখানে কাটাকাটি দাগ থাকে বা নিচু থাকে, তাহলে এটা কিন্তু বিপদপূর্ণ ইঙ্গিত রচনা করে বা সংকটজনক কোনো রোগ বা ওই বয়সে কোনো অ্যাক্সিডেন্টের ইঙ্গিত বহন করে থাকে। যদি শনি রেখা শনির জায়গা খারাপ হবে, শনির থেকে কোনো রেখা এসে মঙ্গলে আসবে, এটাও কিন্তু ভালো নয়। এরপর হচ্ছে অনেক সময় দেখা যায় যে মঙ্গলের কাছ থেকে কোনো রেখা বেরিয়েছে, এর রেখা বেরিয়ে এখন শনি পর্বতে গেছে, এখন শনি পর্বতে গেছে, মঙ্গল থেকে রেখা বেরিয়ে শনি পর্বতে, এটাও কিন্তু অ্যাক্সিডেন্টের চিহ্ন বা দুর্ঘটনার কোনো চিহ্ন ইন্ডিকেট করে থাকে।
আয়ু রেখার থেকে যেসব রেখা উপরের দিকে যাবে, অর্থাৎ আয়ু রেখার থেকে রেখা উঠে বুধের দিকে গেল, এটা শুভ। আবার আয়ু রেখার থেকে যদি কোনো রবির দিকে যায় তাহলে সেটাও শুভ, সেটা মান সম্মান বাড়াবে। আয়ু রেখার থেকে শনির দিকে গেল সেটাও কিন্তু ভালো। ঊর্ধ্বমুখী রেখাগুলো কিন্তু ভালো। রবির দিকে গেলে মান সম্মান, এই যে রবির দিকে গেলে খ্যাতি বাড়বে, মান সম্মান বাড়বে। আবার যদি এটা শনির দিকে যায় তখন কিন্তু এটাও অনেকটা ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য দেখা দেয়, বা বুধের ক্ষেত্রে গেলেও ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য দেখা দেয়। আবার যদি এটা বৃহস্পতির দিকে যায় তাহলে এবং বৃহস্পতির দিকে রেখা উঠেছে, তাহলে অর্থ লাভ, অর্থ প্রতিষ্ঠা লাভ বোঝায় বা বিবাহিত জীবন সুখ শান্তি বোঝায়। কিন্তু যখনই রেখা এই নিচের দিক থেকে, আয়ু রেখা থেকে নিচের দিকে যাবে, সেই রেখাগুলাই কিন্তু বিপদ বা ইন্ডিকেট করে থাকে। এইভাবে আমরা আয়ু রেখা বিচার করে থাকি। তাহলে আয়ু রেখা মেনলি নির্ভর করছে, আয়ু নির্ভর করছে আয়ু রেখা, হৃদয় রেখা, শিরোরেখা, কতটা ডিপ মানে কতটা গভীর, কতটা সরু, তত ভালো। রং হবে হালকা লালচে, তাতে কিন্তু দীর্ঘায়ু পরিলক্ষিত হবে। শুধুমাত্র আয়ুরেখা ছোট দেখে আমরা কখনোই বলতে পারি না যে তার কম আয়ু, আর লম্বা দীর্ঘ রেখা আয়ুরেখা দেখেও আমরা কিন্তু কখনো বলতে পারবো না যে তার আয়ু দীর্ঘায়ু। তাহলে হাতের অন্যান্য পজিশনগুলো সামঞ্জস্যতা লক্ষ্য করতে হবে, কালার লক্ষ্য করতে হবে, তারপরে কিন্তু আয়ু বিচার করা হয়। নমস্কার।